বাল কোনো ইনকামও টিনকাম হচ্ছে না, কোনো একটা রাস্তা খুঁজতে হবে ইনকাম করার আমাকে, দেখি কি করা যায়। আরে এ তো সে বন্ধুরা না যে কালকে সাইকেল নিয়ে যাচ্ছিল, আজকে আবার গাড়ি কোথায় পেলো? সেদিন দেখলাম আবার রেস্টুরেন্টে খেতে গিয়েছিল, এত টাকা কোথায় পাচ্ছে? জিজ্ঞেস করতেই হবে, চলো তো জিজ্ঞেস করবো। এ বন্ধু দাঁড়া দাঁড়া তো,
কি হয়েছে?
দেখছি নতুন বাইক নিয়েছো, সেদিন আবার রেস্টুরেন্টে খেতে গিয়েছিলে, অনেক টাকা উড়াচ্ছ, কত কোথায় পাচ্ছ তো টাকা?
তুমি জানো না আমি গেম খেলে এত টাকা ইনকাম করে?
আমারও তো কোনো ইনকাম হচ্ছে না, যদি লিঙ্কটা নেই তাহলে আমারও কিছু একটা ইনকাম হবে। আমাকেও দে গেমের লিঙ্কটা, আমিও খেলবো, আমিও অনেক টাকা ইনকাম করবো।
ঠিক আছে, আমি গেমটার লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি, ডাউনলোড করে একশো টাকা এড করে খেলবি।
একশো টাকা অ্যাড করলে হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
ঠিক আছে তাহলে পাঠা আমাকে লিঙ্কটা।
ঠিক আছে বন্ধু, লিঙ্কটা চলে গেছে।
হ্যাঁ চলে এসছে, ঠিক আছে। এবার আমার কাছেও গেমটা চলে এসছে, আমিও এবার টাকা অ্যাড করবো, খুব খেলবো, অনেক টাকা জিতবো, একদম জিতে একে দেখিয়ে দেবো, এর থেকে বেশি ইনকাম করবো। ঠিক আছে অ্যাড করবি এখন পয়সা। বাবা বাবা দুশো টাকা দে তো।
কি কইলো হারামজাদা?
কোচিং দুশো টাকা দাও তো, দরকার ছিল।
হারামজাদা কামাই করবার তো কলিয়া নাই আর পয়সা চাচ্ছি। হারামজাদা খালি রাখ করে।
ঠিক আছে মুইও দেখা দিম কত টাকা মুই ইনকাম করতে পারি।
আ দেখা যাবে তোর, যা।
হ্যাঁ ঠিক আছে। মোর বাপও তো পয়সা নিয়ে দিলে, একশো টাকা নিয়ে মোক গেমটা খেলবা হবে কে কোনো রকম। কার কাছে একশো টাকা ধার পাওয়া যায়? ওই তো এখানে একটা বন্ধু বসে আছে, তো তো অন্য কোথায় যাওয়া যাক। হ্যাঁ বন্ধু ভালো আছিস?
হ্যাঁ বন্ধু ভালো আছি, বস।
তো বন্ধু কি করছিস?
এই তো বসে আছি।
তো একটা কথা ছিল,
হ্যাঁ বল, কি কথা বল।
একশো টাকা আমার দরকার ছিল, দে তো।
বন্ধু দিব, কোনদিন দিবি বল।
দু তিন দিনের মধ্যে দিয়ে দেবো, দিয়ে না আমাকে দে না হতে।
হ্যাঁ বন্ধু দাও, স্ক্যানার দাও। হ্যাঁ বন্ধু চলে গেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বন্ধু, আসছি তাহলে।
হ্যাঁ ঠিক আছে।
এবার টাকা পাইনি, এবার অ্যাড করিম গেমটা, তার খেলিম। এবার অ্যাড করে গেমটা আর শুরু করি। হ্যাঁ অ্যাড হয়ে গেল, এবার লাগাই বেট। হুম লাগাই দিন একশো টাকা একবারে, দেখি কি হয়। পাইনি এক হাজার টাকা, এবার লাগাই দিন এক হাজার টাকা, দেখি এবার কি হয়। পাইনি দশ হাজার, Yes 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 yes. আরেকবার খেলে। IPhone sixteen pro max, Thar, bullet, বাড়ি সবই কিছু এবার হয়ে যাবে আমার। এবার লাস্ট, এবার এক লাখ টাকা হলে এবার উইথড্র করে নেবো আর চলে যাবো আইফোন নিতে। এই লাগাই দিলাম ব্যাট। যা, হারিয়ে নো দশ হাজার টাকা। কি করি মুখা, কি করি? দশ হাজার টাকা কোনা পাম, কোনা পাম পয়সা, কোনো রকম উঠোয়া হবে কে পয়সা? কি করি, কি করা যায় এখন? কি করে বন্ধু টাকাটা শোধ করবো? কি করে আবার আইফোন কিনবো? পেয়েছি বুদ্ধি। স্যার লোন মিলবে?
লোন নিবা? লোন মিলবে, কেন মিলবে না? যে নেবেন তো কত নেবেন লোন?
এই পাঁচ লাখ।
পাঁচ লাখ নেবেন? ওই যে কাগজ টাগজ সব নিয়ে এসেছেন? Aadhaar card, voter card, PAN card এগুলো লাগবে।
হ্যাঁ নিয়ে এসছি, সব নিয়ে এসছি। এই যে আধার কার্ড, এই যে প্যান কার্ড, এই যে ভোটার কার্ড।
আধার কার্ড, প্যান কার্ড, হ্যাঁ। টাইম লাগবে এক সপ্তাহ বা এই এমনি টাইম লাগবে এক সপ্তাহ।
এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে স্যার?
হ্যাঁ, ঢুকে যাবে, ঢুকে যাবে।
ঠিক আছে স্যার, তাহলে আমি আসছি এখন।
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ লোনের টাকা এবার ঢুকে গেলে এবার কা খেলিম ফের, এবার এমনি জুয়া খেলিম, এবার আইফোন সতেরো প্রো ম্যাক্স, বিএমডাব্লিউ এবার কিনিম কে, মার্সিডিজও কিনিম, থারও কিনিম, সব কিনিম। এবার দেখা দিম এবার সবাকে এবার।
বন্ধু আমাদের টাকাটা দেওয়ার জিনিস দিলি না?
এ দিয়ে দেবো, দু একদিনে দিয়ে দেবো, টেনশন না, যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু, দিয়ে দিস টাকাটা আমার, ঠিক আছে?
পয়সাটা তো চলে আসছে, চলো এবার এক লাখ টাকা অ্যাড করে এবার গেমটা খেলি। হুম, হুম, হুম। না বসে এবার আরাম করে খেলবো। তখনকার তো এক লাখ টাকা করতে করতে বাঁচে গেল, এবার এক লাখ টাকা এক লাখ টাকায় মারা দেবো এবার। না মারা দেন, আরো চার লাখ ছাড় এক লাখ টাকা হারিয়ে গেলেও কোনো ব্যাপার নেই। যা হারিয়ে গেল এক লাখ টাকা, ছি ছি ছি। ফের অ্যাড করিম, এবার চার লাখে অ্যাড করে দিম, যা না অ্যাড করে দিন। এবার দু লাখ টাকা নাগাম বেট লাগাই দিন।
ছি, ফের হারে কেন? আর দু লাখ টাকা বাঁচে থাকলে কি করিম? তো এই দু লাখ টাকা লাগাই দে, আসলে করে চলে আসবে, নিয়ে আসলে শেষ। যা ফের হারে নো, কি করিম এখন গা?
লা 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 লা। হ্যাঁ, কেটে আছে, কেটে আছে, এটা ইয়ারবাড আছে। কি হয়েছে তোর?
কিছু না, মাথা করে পড়ে গেছিলাম এখানে।
বাড়ি যেতে পারবি?
আর চলে যেতে পারবো, আস্তে আস্তে চলে যাবো আমি বাড়ি। ধন্যবাদ কাকু।
হুম।
কি করবো এখন? এত টাকা মহাজন কোথা থেকে শোধ করবো এত টাকা?